Welcome back to my channel Swapno Puron ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তুতলে যাচ্ছি। তো আমার প্রথমে তো তোমাদেরকে দেখালাম মা আর কাকিমা চলে গেল, ওটা ক্লিপে নিয়েছে। তো পরে ওটা মা এখানে সূর্য পূজা করছে, তো মা চলে গিয়েছে। কি হয়েছে, মা চালটা নিতে আর এই থালাটা নিতে একদম ভুলে গেছে। তো ফোন করলো, আমি আর টুনি এখন যাচ্ছি। তো আজকে ওখানে প্রচুর আনন্দ হয়, সবাই সূর্য পূজা করে, যায় না তোমরা সূর্য পূজাটা কোনোদিনও দেখেছো কি না? তো আজকে অবশ্যই আমি তোমাদেরকে দেখাবো। আর কি পরিমাণে রোদ তোমরা দেখে বুঝতে পারছো আমি ঘেমে কি হয়েছি দেখো। আর এই যে টুনি, তো চলো একবার ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তোমাদের তো বললামই মা করছে সূর্য পূজা, তো সেই জন্য মা এখানে সমস্ত রকম ফল নিয়ে নিয়েছে, পাঁচ রকমের ফল। তোমাদেরকে আমি যতটা পারছি সবটাই দেখানোর চেষ্টা করছি, জানি না তোমরা কতটা বুঝতে পারছো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা কতটা বুঝতে পারছো। মা এখন এগুলো নিয়ে বেরিয়ে যাবে পুজোর ওখানে, আমি টুনি একটু পরে যাবো, সব মা যাবে না, সাথে কাকিমাও যাবে, ওরা দুজনেই যাবে আগে, কারণ পুজোর ওখানে প্রচুর জন পুজো করে। এবার তো ওখানে মনে হয় শুনলাম তো পঁয়তাল্লিশ জন মতো পুজো করেছে, এর আগের বার আরও বেশি হয়েছিল, এবার তো তাও একটু কম আছে। তোমরা কারা কারা এর আগে সূর্য পুজো দেখেছো আর কারা কারা দেখোনি অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা যারা দেখোনি তাদের তো বেশ ভালোই হবে, আমার ভিডিওতে তারা দেখে নিতে পারবে। তোমাদের কাছে তো আমি বেশি কিছু চাই না, তোমাদেরকে শুধু আমি একটু বলি আমার ভিডিওগুলো তোমরা দেখো, একটু কমেন্ট করো, একটু লাইক করো, একটু আমাকে সাপোর্ট করো, ব্যাস এইটুকুই চাই। এইটুকু তোমরা করো না কেন, এরকম করো? তোমরা আমাকে যতটা সাপোর্ট করবে আমি তো তত উৎসাহ পাবে, আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দেবো তোমাদের। জানি কথাগুলো শুনতে তোমাদের একদম ভালো লাগে না, কিন্তু কী করবো বলো, আমি এত কষ্ট করে এত পরিশ্রম করে ভিডিও করে তোমরা যদি না দেখো তাহলে কতটা খারাপ লাগে তোমরা জানি না বুঝতে পারো কিনা। একমাত্র একজন কন্টেন্ট ক্রিয়েটারই জানে যে ভিডিও এত কষ্ট করে ভিডিও করে ভিডিও এডিট করে ভয়েস দেওয়ার পরে যদি না দেখে কতটা খারাপ।
আজি চলো রে, চলো রাধা বিনোদিনী।
আমাদের রাধা বিনোদিনী।
আজ চলো রে, চলো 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 রাধা, আমাদের রাধা বিনোদিনী।
হাতে পদ্ম পায়ে পদ্ম পদ্ম গন্ধ
আর হাতে পদ্ম পায়ে পদ্ম পদ্ম গন্ধ
হাতে পদ্ম পায়ে পদ্ম পদ্ম গন্ধ।
আর হাতে পদ্ম পায়ে পদ্ম পদ্ম গন্ধ।
আমাদের এখানে তো এইভাবে সূর্য পূজা হয়, তোমাদের ওখানে কীরকমভাবে সূর্য পূজা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সূর্য পূজাটা আয়স্ত্রী মানুষরা করে, মানে যাদের বিয়ে হয়ে যায় তারা করে, আইবুড়ো মেয়েরা আইবড়ো মেয়েরা এই পুজোটা করে না। তারপরে মা সবাইকে পুজো করে ওদিকে সিঁদুর দিয়ে দিচ্ছিলো, এদিকে আমাকেও দিচ্ছিলো, তারপরে টুনি ওদিকে সবাইকে প্রসাদ দিচ্ছিল। জানি না কেন কিছুদিন ধরে আমার ভিডিওতে ঠিকঠাক ভিউজ পড়ছে না, মানে ঠিকঠাক ভিউজ আসছে না। তোমরা কেন এরকম করছো আমি সত্যিই বুঝতে পারছি না। এই ইউটিউব প্ল্যাটফর্মে অনেক স্বপ্ন নিয়ে এসেছিলাম, আমি খুবই একটা গরিব ঘরের মেয়ে, তো তোমাদেরটা যদি আমাকে সাহায্য না করো আমি কোনোদিনও নিজের স্বপ্নগুলো পূরণ করতে পারবো না। তোমাদের কাছে আমি টাকা পয়সা কিছুই চাচ্ছি না, শুধু একটু সাপোর্ট চাচ্ছি। প্লিজ আমার তাড়াতাড়ি ওয়ান কে সাবস্ক্রাইবার পূরণ করে দাও। হয়তো তোমাদেরকে একটু বেশি কিছুই বলে ফেললাম, তো তোমরা কিছু মনে করো না, নিজের ঘরের মেয়ে ভেবে আমাকে ক্ষমা করে দিও। তোমাদেরকে তো আমি আমার ফ্যামিলি মেম্বারই ভাবি, সেই জন্য তোমাদেরকে সবটা বলে। জানি না তোমরা কেন আমার সমস্যাটা বুঝতে পারো না। যখন দেখি ভিডিও ভিউজ আসছে না, কেউ দেখছে না, ঘরে না একা একাই কান্না করি, যদিও কান্নাটা তোমাদেরকে দেখাই না, আজকে আমি বলেই ফেললাম। এবার অনেকেই বলবে দেখাও যখন না তার ঢং করে বলার কি ছিল। আরে সেটা না, যেহেতু তোমাদেরকে আমি ফ্যামিলি মেম্বার ভাবি, মানুষ তো ফ্যামিলির সাথেই সবটা শেয়ার করে তাই না, সেই জন্য আমিও করি।
কাকা কিনে দিয়েছিল একটা পেপসি, সেই পেপসিটাই খাচ্ছিলাম। তারপরে চলে গেছিলাম প্রসাদ খেতে। প্রসাদে ছিল ভাত, ডাল, একটা সবজি আর আলু দিয়ে পনিরের একটা তরকারি। যদি মনে হয় আমার পাশে থাকা দরকার তাহলে অবশ্যই আমার পাশে থেকো, তোমাদেরকে আর জোর করবো না পাশে থাকার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে sobai amar pasa thako। আর যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই পেজটি ফলো করে দিও। চলো বাই, লাভ you all.